আপনারা ইতিমধ্যে হয়তো সবাই জানতে পেরেছেন যে আগামী 13 তারিখ বাংলাদেশ বনাম নেপালের প্রীতি ম্যাচ। যদিও সেখানে বাংলাদেশ বনাম আফগানিস্তানে আসার কথা ছিল এবং আফগানিস্তান এবং আরও একটা দলের আপনার বসুন্ধরা কিংস আরেনা মাঠে বল খেলার কথা ছিল, কিন্তু সেই ম্যাচটা আপাতত ক্যান্সেল হয়ে যাওয়ার কারণে আপনার আফগানিস্তানকে নিষিদ্ধ করা হয়েছে, তারা আসবে না। তো পরবর্তী যেহেতু বাংলাদেশ প্রীতি ম্যাচ খেলার জন্য আয়োজন জানিয়েছে এবং আয়োজন করবে জানিয়েছে, সেই জন্য বাংলাদেশ অন্য একটা দলের সঙ্গে কথা বলে, বিভিন্ন দলের সঙ্গে কথা বলে খুঁজে পায়। অবশেষে বাংলাদেশ বনাম নেপাল প্রীতি ম্যাচটি কনফার্ম করা হয়, যেটি আপনার 13 তারিখ রাত 8টায় আপনার স্টেডিয়াম মাঠে অনুষ্ঠিত হবে। আর এই প্রীতি ম্যাচটার টিকিট সম্ভবত আপনার 4 তারিখ থেকে ছাড়া হবে, যেখানে হামজা চৌধুরী, সমিত সোমরা সবাই থাকবেন। এবং হামজা চৌধুরী আপনার 4 তারিখ অথবা 9 তারিখ হয়তো দলের সঙ্গে যোগ দিবেন। হামজা চৌধুরী এবং সমিত সোম, সবাই জানেন যে একমাত্র হামজা চৌধুরী বাংলাদেশের সেরা একজন ফরওয়ার্ড, যার জন্য আজ বাংলাদেশের ফুটবলের এরকম জনপ্রিয়তা। আগে কিন্তু এতটা জনপ্রিয়তা বাংলাদেশের ফুটবলের ছিল না, আপনারা সবাই জানেন। তো যাই হোক, সবাই কি আপনারা কি খেলা দেখার জন্য প্রস্তুত বাংলাদেশ বনাম নেপালের? এবং আপনার ভারত বনাম বাংলাদেশ 18 তারিখ রাত 8টায় মাঠে নামবে গুলিস্তান স্টেডিয়ামে। আপনার প্রায় ভারত ফুটবল টিম বাংলাদেশে মোটামুটি 10-15 বছর আসে না। প্রায় 2003 সাল না 4 সালে লাস্ট বাংলাদেশে এসে ভারত বল খেলে গেছে, এই পর্যন্ত আর আসা হয় নাই। তো এইবার মানে 13-14 বছর পর এই যে প্রথমবার হামজা চৌধুরী আসার পর প্রথমবার ভারত বাংলাদেশে আসতেছে, ভারত বাংলাদেশ। আশা করি ভারতও ভালো টিম, অনেক ভালো টিম, বাংলাদেশও ভালো টিম বর্তমানে। আমরা চেষ্টা করব যে ভারতের সঙ্গে বাংলাদেশের জয়লাভ করা, আর আমরা আশা করি যে বাংলাদেশ জয়লাভ করবে, কারণ বর্তমানে বাংলাদেশের মানে সেরা সেরা কিছু ফরওয়ার্ড রয়েছে, যেমন জায়ান আহমেদ, সমিত সোম, তারপর কিউবা মিচেল। কিউবা মিচেল এখনও যদিও জাতীয় দলে ডাক পায়নি। তারপর হামজা চৌধুরী, তারপরে ফাহমিদুল। ফাহমিদুল কিন্তু একজন সেরা প্লেয়ার, অনেক ভালো খেলে, ভালো বল তৈরি করে, কিন্তু ফিনিশিং একটু দুর্বল। এটা কোচ যদি ট্রেনিং করায়, ট্রেনিং দেয়, তাহলে ইনশাল্লাহ আরও ভালো কিছু হবে। খুব শীঘ্রই তারা আরও ভালো পারফরমেন্স করবে। আর এই বছর বাংলাদেশ যেভাবে পারফরমেন্স করেছে, আরও ভালো করা উচিত ছিল। বাংলাদেশ যদি এই বছর পারফরমেন্সটা ভালো করতো, মানে 6টা ম্যাচের মধ্যে যদি 4টা জিততো, তাহলে নিশ্চয়ই বাংলাদেশ এবছর এশিয়া কাপ খেলতো। এশিয়া কাপ খেলার কথা ছিল বাংলাদেশের এবছর।
কিন্তু লাস্টের যে ম্যাচগুলো হেরেছে, জিতা জিতা ম্যাচগুলো হেরেছে, যেখানে আপনার চায়নাদের সঙ্গে 3-3 গোলে ড্র করে লাস্ট মুহূর্তে, শেষ মুহূর্তে সে এক গোল হজম করেছে, যার কারণে বাংলাদেশ সে মুহূর্ত থেকে হেরে গেছে একটা গোলের জন্য। ম্যাচটা ড্র হলেও অনেক হয়তো চান্স থাকতো, একটা সমীকরণ থাকতো। উগান্ডা ভাই, ভাই জি ভাই বলেন। তো আমরা ভারত এবং বাংলাদেশ, আমরা চেষ্টা করব যে ভারতের সঙ্গে বাংলাদেশ যাতে জেতে। আর আমরা বাংলাদেশকে, আমরা 18 কোটি বাঙালি, আমাদের সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব বাংলাদেশকে, যাতে বাংলাদেশ ভালো পারফরমেন্স করে। উগান্ডা ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? তো আমরা চেষ্টা করব 18 কোটি বাঙালি আমরা ফুটবলকে সমর্থন দেওয়ার। আমাদের ক্রিকেট বর্তমান যতটা ফর্মে নেই, ভালো নেই। আর বর্তমান যারা জাতীয় দলে ডাক পেয়েছে এরা অতটা ফর্মেও নেই, আমার এদের খেলা অতটা পছন্দ হয় না। কিন্তু ফুটবলে বর্তমানে যারা আছে এরা ভবিষ্যতে সামনে আরও অনেক ভালো করবে, আমরা সবাই আশা করছি আরও ভালো করবে বাংলাদেশ। যেমন আপনার এই যে আমেরিকার একটা প্রবাসী ফুটবলার, তিনি বাংলাদেশে খেলতে চাইছে, তিনি হয়তো খুব তাড়াতাড়ি দলের সঙ্গে যোগ দিবেন, মনে হয় পাসপোর্টটা হাতে পাইছে। তারপর আরও 2-3 জন প্রবাসী ফুটবলার যারা ইউরোপের লিগে খেলে থাকেন, তারা বাংলাদেশের টিমের ডাক পেয়েছে, তারা হয়তো খুব শীঘ্রই বাংলাদেশ জাতীয় দলের হয়ে ডাক পাবেন এবং তারা আসলে বাংলাদেশ খুবই ভালো একটা টিমে পরিণত হবে। মোহাম্মদ আয়ান, হাই, হ্যালো। তো আমরা চাই বাংলাদেশ আরও ভালো করুক। বাংলাদেশ ক্রিকেটে পুরো বিশ্ব মানচিত্রে যেমন নাম আছে, আমরা চাই ক্রিকেটেও পুরো বিশ্ব মানচিত্রে বাংলাদেশের নাম থাক ফুটবলে। আমরা চাই হামজা চৌধুরীকে যেমন লেস্টার সিটি হয়েও, লেস্টার সিটির হয়ে পুরো পৃথিবীর মানুষকে চেনে, লেস্টার সিটি যেমন বর্তমানে সবাই কিন্তু জানে, ইউরোপিয়ান সব দেশগুলো হামজা চৌধুরী বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলে। ইউপা গল কি চাও? যাক, আমরা সেভাবে চাই যে বাংলাদেশকে পুরো পৃথিবীর মানুষ চেনুক ফুটবলের দিক থেকেও, যেমন হামজা চৌধুরীকে চিনে থাকে। আমরা এই মুহূর্ত থেকে
জি।
বাংলাদেশকে খুবই সাপোর্ট করছি, ভালো আছি। আর আমরা 13 তারিখ যে নেপাল বাংলাদেশ প্রীতি ম্যাচ, এই ম্যাচেও মাঠে থাকছি বাংলাদেশকে সাপোর্ট করার জন্য। এবং সাথে ভারত বাংলাদেশ যে 18 তারিখ রাত 8টায় যে ম্যাচটা, এই ম্যাচও ইনশাল্লাহ আমরা বাংলাদেশকে সাপোর্ট করার জন্য আমরা পাশে থাকবো। আমরা চাই বাংলাদেশ ভালো করুক, আমরা চাই বাংলাদেশ পুরো বিশ্ব মানচিত্রে নাম উজ্জ্বল করুক। চাইলে হবে, কাজ করতে হবে।
ভাই, কাজ তো করবো ইনশাল্লাহ, কিন্তু আমরা তো আর বাফুফের দায়িত্ব নেই, তাই না? বাংলাদেশ ফুটবলের দায়িত্ব বাফুফে, বাংলাদেশ ফুটবল ফেডারেশন যেমন বাফুফে। তো আমরা তো চাই, আমাদের চার মতোই অধিকার আছে, কিন্তু এটা হচ্ছে বাফুফে করবে, এটা করার দায়িত্ব তো আমাদের না। আমাদেরকে বাফুফে না পারলে আমাদের দায়িত্ব দিক, আমরা দায়িত্ব নেই, আমরা দেখি, আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে ট্রাই করি। আমরা যেভাবে ট্রাই করবো, আমরা যেমন সাধারণভাবে ট্রাই করবো, বাফুফে সেভাবে ট্রাই করবে না, কারণ এখানে টাকারও একটা বিষয় আছে। আপনি কি জানেন হামজা চৌধুরী বাংলাদেশ জাতীয় দলের হয়ে কয় টাকা স্যালারি পায়? আপনি বললে বিশ্বাসও করবেন না। হামজা চৌধুরী 1.4 মিলিয়ন ডলারে আপনার এই ইউরোয় ইসে জানি লেস্টার সিটি হয়ে খেলছে, 1.4 মিলিয়ন ইউরো। আর সেখানে বাংলাদেশ জাতীয় দল বাফুফে ফুটবল ফেডারেশন হামজা চৌধুরীকে বেতন দেয় 20,000 টাকা, যা হামজা চৌধুরীর সেই লেস্টার সিটি থেকে বাংলাদেশে আসা যাওয়ার বিমান ভাড়াও হয় না। একজন ফুটবলারের আসা যাওয়ার বিমান ভাড়াও হয় না, কিন্তু তার মাতৃভূমির টানে, দেশের টানে তিনি বাংলাদেশে হয়ে খেলতেছেন। আমরা চাই আরও বিশ্ব মানচিত্রে ভালো খেলার জন্য পৃথিবীতে, পুরো পৃথিবীতে বাংলাদেশের যেসব ভালো ভালো প্লেয়ারগুলো আছে, যারা পৃথিবীতে বিভিন্ন কান্ট্রিতে খেলে থাকে, তাদেরকে বাংলাদেশ জাতীয় দলে যোগ দেওয়া হোক। যারা ভালো খেলে, অন্য অন্য দেশে ভালো পারফরমেন্স করছে তাদেরকে। জেসিআর টিআর হা, where your home? My country is Bangladesh and my home is Dhaka. Bangladesh is Rajdhani. What is the name of your district? My district name is Faridpur. Bangladesh district is Faridpur, 64 district, one district Faridpur. দায়িত্ব নেওয়া সহজ নয়, পালন করাটা বড় ব্যাপার। আপনি কি জানেন বাংলাদেশের জাতীয় দলে যা দায়িত্বে আছে এরা বেশিরভাগই চোর বাটপার। কি জন্য বললাম এই কথাটা? এরা বেশিরভাগই শুধু খাই খাই করে, হাজার হাজার কোটি টাকার সামনে দিয়ে যখন নড়াচড়া করে তখন চিন্তা করে 1 কোটি পিছন দিয়ে পকেটে ভরে ফেলি, বুঝছেন? আর একটা জিনিস খেয়াল করবেন, বাংলাদেশের সব রাজনীতিবিদরা আছে, এই রাজনীতিবিদরাই তো দেশের বড় বড় দায়িত্বে আছে, বড় বড় পোস্টে আছে, দলগুলো চালাচ্ছে। কিন্তু এরা রাজনীতিবিদ যেগুলো দেখবেন বাংলাদেশে, এরা পেশাদারভাবে রাজনীতির পেশা হিসেবে নিছে, রাজনীতি এদের পেশা। রাজনীতির টাকা দিয়ে বেতন পাবে আর আশেপাশে চুরি করবে, যা করবে তাই দিয়ে পকেট ভরবে। এদের চিন্তা ভাবনা এরকম, ঠিক আছে? এদের দেখবেন পাশাপাশি কেউ কোনো চাকরি করে না। আপনি দেখবেন 100 জনের মধ্যে একজন দুজন তো নামের চাকরি করতে পারে, তাও তা বেতন পাবে, সংসার চলে না। কিন্তু একজন রাজনীতিবিদ একটা ফ্ল্যাট ভাড়া নেয় 50,000, 60,000, 80,000 টাকা ফ্ল্যাট ভাড়া, ফ্যামিলি করে মাসে 60 লাখ, 50 লাখ, 40 লাখ সব কেনাকাটা সব কিছু দিয়ে। তো এগুলা কি?
আমি দেশের একটা দায়িত্ব নিছি, জনগণের সেবা করার জন্য দেশের একটা দায়িত্ব নিছি, ক্রিকেটের দায়িত্ব নিছি, ফুটবলের দায়িত্ব নিছি, যে সেগুলাকে সুস্থ সবলভাবে দেখাশোনা করা, তাদের সম্পূর্ণ কী ঘাটতি রয়েছে, কোন বিষয়ে ঘাটতি রয়েছে, কিসে। বাংলাদেশে একটা কোচ নিছে কাবরেরা, হ্যাঁ কি কোচ, হ্যাঁ কোচ ঠিক আছে, বাংলাদেশ দায়িত্ব অবশ্যই কোচ, কিন্তু তিনি এমন এমন সময় এমন এমন ম্যান চেঞ্জ করে যে ম্যানগুলো দরকার না। মাঝে মাঝে দেখা যায় ডিফেন্স চেঞ্জ করে স্ট্রাইকার নামাইছে, স্ট্রাইকার চেঞ্জ করে ডিফেন্স নামাইছে। আমি স্ট্রাইকার চেঞ্জ করলে স্ট্রাইকার নামাবো, ডিফেন্স চেঞ্জ করলে ডিফেন্স নামাবো, এরকম না। কিন্তু এরা উল্টাপাল্টা কাজ করে। আপনার জাতীয় দলের বিভিন্ন ম্যাচে দেখা গেছে যে ম্যাচগুলো হারছে একমাত্র কাবরেরার কারণে। কাবরেরা কিছু ভুলভাল সিদ্ধান্তের কারণে বাংলাদেশ জাতীয় দল কিছু কিছু ম্যাচে হারছে। এগুলা কি ঠিক? এগুলা মোটেও ঠিক না। একজন ভালো উন্নত মানের কোচ দরকার। যেহেতু বর্তমানে বাংলাদেশ ফুটবলের টিমের দাম কিন্তু অনেক, যেমন এক হামজা চৌধুরীর দাম হচ্ছে 1.4 মিলিয়ন। যখন একটা দল বাংলাদেশে যখন খেলতে আসে, ইন্ডিয়া যখন খেলতে আসবে, যখন ম্যাচ দেখাবে, দেখবেন ইন্ডিয়া ফুল টিমের দাম কত আর বাংলাদেশ ফুল টিমের দাম কত এখানে শো করবে। এক হামজা চৌধুরীর যে দাম, ফুল টিমের দামের সমানও ইন্ডিয়ার টিমের অর্ধেক দাম নেই, বুঝতে পারছেন? কিন্তু একজন ভালো মানের প্লেয়ার, যে লেস্টার সিটির অধিনায়ক হামজা চৌধুরী, তার মতো একজন প্লেয়ার এই কাবরেরার মতো কোচ দিয়ে কি সম্ভব? আরও ভালো মানের কোচ দরকার, একজন সেরা একজন কোচ দরকার, বুঝতে পারছেন? তো একটা দল এমনি এমনি চলে না। এখানে বাবুকে চিন্তা করে টাকা দিব কম, কোচ লাগবে ভালো, এইভাবে চিন্তা করে। এইভাবে চিন্তা করলে কি হবে? ভালো মানের কেউ কোচ আনতে হলে অবশ্যই টাকাটাও ভালো দিতে হবে। বাংলাদেশে কিন্তু টাকা পয়সার অভাব নাই, সব পিছনের পকেট দিয়ে দিয়ে লুটপাট হয়ে যায়, ঠিক আছে? সব লুটপাট হয়ে যায়। লাস্টে প্রায় প্রায় ম্যাচে দেখা যায় বাংলাদেশের মেয়ে দল এরা এক এক দেশে যেতে পারতেছে না, বিমান ভাড়া নাই, খাওয়ার টাকা নাই, যায় একটা 5 স্টার হোটেলে থাকবে, সে হোটেল ভাড়ার টাকা নাই। এ হচ্ছে বাংলাদেশের অবস্থা। এরা পেট পুজো করবে নাকি দল যে বিভিন্ন দেশে খেলায় খেলা ভালো পারফরমেন্স করবে? বাংলাদেশ জাতীয় দল মেয়েদের কোচ দেখবেন দুইটা পুরুষ, তাও তারা মনে হয় আদিম যুগে বাংলাদেশের জাতীয় দলের খেলছে, সেই কোচগুলো তাদের নিয়োগ দিছে। একজন মেয়ে কোচের জন্য বিদেশি ভালো ভালো মেয়ে কোচ আছে, তাদেরকে নিয়োগ দেওয়া উচিত, যারা ভালো পারফরমেন্স করাইতে পারবে। আমি যে কথাগুলো বলতেছি এগুলো রাইট কিনা ভাববেন, তারপর বলবেন যে আমার কথার সাথে আমার যুক্তি আছে কি নাই, ঠিক আছে? আন্দাজি কেউ কিছু বলবেন না। আর যদি কারো কোনো বিষয় জানার এবং কমেন্ট করার থাকে, কমেন্ট করে জানাবেন। কারণ একজন মানুষ সব কিছু জানতে পারে না। একজন মানুষের ভিতরে আল্লাহ সব ধরনের প্রতিভা দেয় নাই। আল্লাহ মানুষকে এক একজনকে এক এক ধরনের প্রতিভা দিচ্ছে, হয়তো দুই চার ধরনের প্রতিভাও কেউ পাইছে, কিন্তু একজনের ভিতরে যে আল্লাহ সব প্রতিভা দিচ্ছে এমন না।
আর প্রত্যেকটা মানুষ তার প্রত্যেকটা প্রতিভা জায়গায় তুলতে পারে না, কেউ পারে কেউ পারে না। আর এমন এমন সময় আসে সে তার প্রতিভা জায়গায় তুলতে পারছে, কিন্তু তাকে কেউ সাপোর্ট করতেছে না, তাকে কেউ সাপোর্ট করার নাই, এমনটা অনেক সময় হয়ে যায়। তো যাই হোক, আপনার ডিসেম্বরের 15 তারিখ থেকে আপনার কি জানি কমলাপুর যে স্টেডিয়ামটা, কমলাপুর স্টেডিয়ামে ফার্স্ট ডিভিশন টুর্নামেন্ট শুরু হচ্ছে। তো সেখান থেকে প্রত্যেকটা ম্যাচ আমার ইউটিউব চ্যানেলে লাইভে পাবেন আমাকে, আমি বসে বসে লাইভ করব। আপনারা সবাই প্রত্যেকটা ম্যাচ দেখার জন্য অবশ্যই অবশ্যই যুক্ত থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ থাকবে ম্যাচটা দেখার জন্য। এবং বাংলাদেশ জাতীয় দলের এবং বাংলাদেশের যে ক্লাবগুলো আছে, বসুন্ধরা কিংস, রহমতগঞ্জ, আবাহনী, মোহামেডান, তারপরে স্বাধীনতা ক্লাব, ফরাশগঞ্জ, যা যা আছে, ফকিরাপুল, প্রত্যেকটা ক্লাবের খেলা দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে প্রত্যেকটা ম্যাচ লাইভে দেখানোর জন্য একসাথে থাকবো। কিরে, তোর কোনো কাজ নাই? আমার কাজ নাই, আমি যেটা করতেছি এটাই আমার কাজ। তো আপনারা সবাই যদি জাতীয় দল এবং বিভিন্ন ক্লাবের যত ধরনের খেলা আছে দেখার জন্য আমার এই ইউটিউব চ্যানেলে যুক্ত থাকবেন, সব ধরনের খেলা পাবেন। এবং প্রয়োজনে সবাই এক একটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন, সব ধরনের খেলা ইনশাল্লাহ পাবেন। আর আমি প্রতিদিন সকাল 7টা থেকে 9টা এবং 10টার মধ্যে নতুন নতুন খেলার ভিডিও আপলোড করি। সারাদিনের রোদে একটু সময় কম থাকে এই জন্য। তো সবাইকে আশা করবো যারা যারা এই মুহূর্তে লাইভ দেখছেন সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আর আজকে তো ঢাকাতে মোটামুটি চার সাইডে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি সাভারে আসছিলাম, সাভারে এসে আটকে গিয়েছি, এখান থেকে আর বের হইতে পারি নাই। তো সেখানে এই মুহূর্তে আটকে আছি। একবার বের হইতে গেছিলাম চলে যাওয়ার জন্য, বৃষ্টির কারণে বের হইতে পারি নাই। তো এখনও বাইরে বৃষ্টি হচ্ছে। ভারিস্তা সাইড, ভালো আছিস ভাই? হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন? এ কি কালকের পেঁপে? পেঁপে খাবেন? হুম, খাও। এই ক্লাস 5-এ আমার সাথে পড়তি, মনে আছে তোর? নামটা কি? আর ছবি তো দেয়া নাই, দেখলে বুঝবো কেমনে? অবশ্যই আমি ক্লাস 5 থেকে ডিগ্রি পর্যন্ত যাদের সঙ্গে পড়াশোনা করছি আমার সবার নামই মনে আছে। একটু তোর প্রোফাইল পিকচারটা কমেন্ট কর দেখি, দেখলে অবশ্যই ইনশাল্লাহ চিনবো।
এই আর কিছু দাও, খিদে লাগছে। সবুজ, কোন সবুজ? কলি মাঝের সবুজ? ইনবক্সে আয় ফেসবুকে সুমন শেখ লেখে সার্চ দে, দেখ আমার প্রোফাইল পিকচারে দেওয়া আছে, আমি দাঁড়ায় আছি। সুমন শেখ লিখে ফেসবুকে সার্চ দে, আমার আইডি চলে আসবে, ওই জায়গায় এসে কমেন্ট কর। এখনো ভালোভাবে পাকে নাই। সবুজ কই গেলি? জেসিকা জিকে, তুমি কি লাইনে আছো? তা আপনারা কারা কারা বাংলাদেশ বনাম নেপাল এবং বাংলাদেশ বনাম ভারতের ম্যাচ দেখবেন সবাই কমেন্টে জানাবেন। ওই দিন ইনশাল্লাহ আমরাও মাঠে থাকবো খেলা দেখার জন্য। এই সবুজ কই গেলি? ওই সবুজ কই?